তো guys, sad news, yes sad news, সেটা হচ্ছে কোয়েল মল্লিককে কিন্তু আমরা আর কোনো দিনও লাইক সে যে ধরনের সিনেমা করতো, মানে যেগুলো থেকে তার একটা অন্য লেভেলের পরিচিতি তৈরি হয়েছিল বা সে মেন স্ট্রিম হয়ে গেছিলো, লাইক পাগলু বলো what ever যতগুলো সিনেমা ছিল, ঠিক আছে, যেগুলো Dev এর সাথে জিতের সাথে সে করেছিল। এবার Koel Mullick যে ট্রানজেকশনটা করেছে তার ক্যারিয়ারের সাথে, মানে যেভাবে সে শিফট করেছে, যেহেতু সে এখন ম্যারিড, ইভেন তার একটা বাচ্চা আছে, ছেলে আছে, তার এজ হয়ে গেছে, ঠিক আছে, অনেকটা এজ হয়ে গেছে, সেটা ক্যামেরাতে ধরা পড়ে যায়। তো গাইস, আমার মনে হয় না Koel Mullick আর কোনো দিনও ওই ধরনের সিনেমাতে ব্যাক করবে। এই একটা খবর আসছিল পাগলু 3 কেন, বাট আমার মনে হয় না Koel Mullick আর কোনো দিনও ওই ধরনের সিনেমা করবে, যেহেতু Devও সেই সব সিনেমা থেকে একটু নিজেকে সাইডলাইন করে নিয়েছে। Koel Mullick-এর যে ট্রানজেকশনটা হয়েছে সেটা অন্য লেভেলেরই, ঠিক আছে। সে যেভাবে নিজেকে সরিয়ে নিয়েছে এই ধরনের সিনেমা থেকে নিয়ে, সে যে ধরনের কাজ করছে লাইক মিতিন মাসিয়ান হোক, খুব সুন্দর কিন্তু স্মুথ হয়েছে ব্যাপারটা, কেউ বুঝতেই পারলো না যে ভাই Koel Mullick এই ফিল্ড থেকে সরে গেল কেন, এই ধরনের সিনেমা সে আর করছে না। এই জিনিসটা সে কাউকে বুঝতেই দিল না, সে এত স্মুথলি বেরিয়ে গেল এই জায়গাটা থেকে যে ভাই ভালো। আর সে যে খুব খারাপ করছে এখন তা না, সে যে কাজগুলো করছে খুব ভালো করছে, বাট আমি এটাই বলতে চাইছি যে ভাই এত স্মুথলি বেরিয়ে গেল, এত স্মুথলি ট্রানজেকশনটা হলো, আলাদাই। তবে হ্যাঁ, আমরা সেই পুরনো কোয়েলকে কিন্তু আর কোনো দিনও ফিরে পাবো না, এটা কিন্তু আমার মনেই হচ্ছে। হ্যাঁ, করতে পারে কোনো ফ্যামিলি ড্রামা, বাট সেই ধরনের যে সিনেমাগুলো মন মানে না, বুঝতে পারছো মানে কী লেভেলের সিনেমা ছিল বলো না তুমি আমার, মানে সেখানে যে Koel Mullick আমরা যে রূপেতে পেয়েছিলাম, যে হারকাতগুলো সে স্ক্রিনেতে করতো, যে নটিনেসগুলো করতো, যে Dev এর সাথে যে নোকঝোঁক লড়াই ঝগড়া যেগুলো করতো আর কি, ড্যান্স থেকে শুরু করে পাগলুর গানের ডান্সগুলো মনে আছে তো, সেগুলো you just can't imagine that Koel Mallick আজকের দিনে দাঁড়িয়ে সেই ডান্সগুলো করছে, তুমি ইম্যাজিনই করতে পারবে না। তো হ্যাঁ, এটা কিছু করার নেই ভাই, সময় পেরিয়ে গেছে, বয়স হয়ে গেছে, তারা ম্যাচিওর হয়ে গেছে, তারা তাদের লাইফ শিফট করে গেছে না অন্য অন্য প্যাথেতে। তো Koel Mallick I don't think যে আর পাবে বলে। তোমরা ওই পুরোনো জিনিসগুলো দেখেই ভাই নস্টালজিক ফিল করো, কারণ কোয়েলকে সেই রূপেতে তোমরা আর পাবে না, আর পাবে না, কিচ্ছু করার নেই। যারা যতই ভাই ফ্যানেরা যতই বলুক যে আরেকটা সিনেমা হয়ে যাক না, Koel Mullick আর Dev এর আরেকটা সিনেমা হোক না, পাগলু 3 হোক না, বললাম যে ফ্যামিলি ড্রামা হয়তো করতে পারে, বাট ওই ধরনের নাচন কোদন হ্যাঁ, যেটা ওই বয়সেই মানায়, ঠিক আছে, সেগুলো আর এমনিতেও মানাবে না এখন, আর তাকে আমরা পাবো না। তো এটা একটা স্যাড নিউজ যে ভাই সেই কোয়েলকে আমরা আর ফিরে পাবো না, তাকে আমরা এখন নতুন রূপেতে পেয়েছি। এগুলো থেকেই তোমরা এনজয় করো, এগুলোকেই তোমরা স্বীকার করে নাও, এগুলোকেই ভাই welcome করো, আর কিছু করার নেই। সেই পুরনো কোয়েলকে আমরা আর পাবো না, সেই পুরনো দেবকেও আমরা আর পাবো না। হ্যাঁ, খাদান একটা মাস সিনেমা, বাট এখানেও কিন্তু দেব ওই খুব নাচন কোদন করবে না, ঠিক আছে, যেহেতু ম্যাচিওর হয়ে গেছে ভাই, তারা ক্যারিয়ারে অনেকটাই সিনিয়র হয়ে গেছে, তারা অনেকটাই সিনিয়র হয়ে গেছে ইন্ডাস্ট্রিতে, তো আর এখন ওইসব করবে না কেউ। আর আমরাই নিতে পারবো না, ঠিক আছে, আমাদের খুব ক্রিঞ্জ লাগবে তারা যখন আজকের দিনে দাঁড়িয়ে ওই ধরনের ডান্স করবে, বা এমনিতে আজকের দিনের তোমার মুভির প্যাটার্নটাও চেঞ্জ হয়ে গেছে, অত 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 ডান্স অ্যান্ড অল থাকেও না আজকের দিনে যদিও। আর দেবেরা তো করবেই না, মানাবেও না, আমরা নিজেরাই ভাই ট্রোল করবো, তো ঠিক আছে। বাট এটাই আমি দেখলাম যে Koel Mullick-এর যে ট্রানজেকশনটা হলো এত স্মুথ হলো, কাউকে বুঝতেই দিল না, এটা ভালো। অ্যান্ড I think ভাই নাচন কদম করছো না তো কী আছে ভাই, Dev এর সাথে একটা সিনেমা কিন্তু আমার চাই, ঠিক আছে, কোয়েলের কাছ থেকে আমি চাই যে ভাই Dev এর সাথে Koel Mullick একটা সিনেমা করুক, জিতের সাথে একটা সিনেমা করুক, করুক করুক, আমি চাই। ওরকম না, নাচ ফাচ দরকার নেই, বাট এই ধরনের কিছু সিনেমা লাইক খাদান, খাদানে তো অনেক ক্যারেক্টার শ্রেষ্ঠ আছে, অনেক সিরিয়াস ক্যারেক্টার আছে, তো Koel Mullick তো এরকম ধরনের সিনেমা তো করতেই পারে Dev এর সাথে, তাই না? তো এটাই আমি চাইবো যে আসুক একটা সিনেমা, অনেক দিন হয়ে গেল কোনো সিনেমা নেই, কিছু নেই, পাগলু 3 অ্যান্ড অল অনেক কিছু আপডেটস আছে, বাট একটা সিনেমা হোক, ডান্স ফান্স করতে হবে না, বাট একটা ম্যাচিওর স্টোরির মধ্যে মাস এলিমেন্টসের সাথে একটা সিনেমা হোক, Dev এর সাথে একটা হোক, জিতের সাথে একটা হোক। এবার এটা পুরোপুরি Koel Mullick-এর উপরে ডিপেন্ড করে, ঠিক আছে, যে করবে কি না করবে, বা Dev তার সাথে করবে কি না করবে, বা জিৎ তার সাথে করবে কি না করবে, বা Koel Mullick জিতের সাথে করবে কি না করবে, এগুলো ভাই তাদের উপর ডিপেন্ড করছে। আমরা জাস্ট সাজেশনই দিতে পারি। তো এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.